কবিরা গুনাহ আছে, তার মধ্যে উল্লেখযোগ্য বড় কবিরা গুনাহ যেটা, বড় কবিরা গুনাহ যেটা, এই হাদিসের মধ্যে তিনটা লিস্ট দিল, এই চারটা কথা বলে, এগুলো সীমার বাহিরে কবিরা গুনাহ, আল্লাহ বরদাস্ত করেন। আল ইশরাকু বিল্লাহ এক নম্বরে, আল্লাহর সাথে শরীক করা। দুই নম্বর কাতলুন নাফস, কোন মানুষকে হত্যা করা, চাই সে মুসলমান হোক অমুসলমান হোক, অন্যায়ভাবে কোন মানুষকে হত্যা করা, চাই সে মুসলমান হোক অমুসলমান হোক, আল্লাহর হুকুম বর্ণিত, আল্লাহর বিধান বর্ণিত কোন মানুষকে হত্যা করা। কোন মানুষের জন্য আল্লাহর বিধান হইলেও হত্যা করা বৈধ নয়। এই অধিকার কার? শুধু সরকার এবং আদালত। আর সরকার আদালত বাদে বাকি সমস্ত মানুষের আল্লাহ বর্ণিত কারণে হত্যা বৈধ নয়। আল্লাহ বর্ণিত কারণে কি নয়? বৈধ নয়। তার ইজ্জতে হাত দেওয়া বৈধ নয়, তার সম্পদে হাত দেওয়া বৈধ নয়। এই তিন জায়গায় কোন মানুষ মুসলমান কোনোভাবে হাত দিতে পারবে না। এটা চাই কাফের হোক, ইহুদি হোক, নাসারা হোক, যে হোক না কেন দিতে পারবে না। এই হাদিসের মধ্যে বুখারী শরীফের ছয় হাজার আটশত একাত্তর নম্বর হাদিস, সাইয়্যিদানা আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় চারটা কবিরা গুনাহ লিস্ট দিয়েছেন, তালিকা দিয়েছেন। কি? এক নম্বর আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শরীক করা, শিরক করা, এক নম্বর। দুই নম্বর কাতলুন নাফস, সাধারণ মানুষ সাধারণ মানুষকে হত্যা করা, চাই সেটা শরীয়ত বর্ণিত কারণে হোক অথবা শরীয়ত বর্ণিত কারণ ছাড়া হোক, দুই নম্বর। তিন নম্বর হুকুকুল ওয়ালিদাইন, মা বাবার বিরুদ্ধাচরণ, অবাধ্যতা। চার নম্বর কাউলুজ যুর ওয়া শাহাদাতুজ যুর, মিথ্যা বলা অথবা মিথ্যা সাক্ষ্য দেওয়া। এই চারটা কাজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কবিরা গুনার মধ্য থেকে সবথেকে মারাত্মক পর্যায়ের কবিরা গুনাহ এই চারটা। যে আল্লাহকে বিশ্বাস করে, কিয়ামতকে বিশ্বাস করে, কিতাবকে বিশ্বাস করে, রাসূলকে বিশ্বাস করে, সে এই কবিরা গুনাহ করতে পারে না, এগুলা সে করতে পারে। গুনার পরিমাপগুলো দেখেন, সিরিয়াল গুলো দেখেন, আল্লাহর সাথে শিরক করার মতো গুনাহ আছে, এগুলোর সাথে সমপর্যায়ে কাছাকাছি আল্লাহ পাক এই তিনটা গুনাহকে নিয়েছে।
আল্লাহর শিরকের কাছাকাছি পর্যায়ে আল্লাহ এই তিন গুনাহকে নিয়ে আসছেন। কি? মানুষ হত্যা করা এবং মা বাবার বিরুদ্ধাচরণ করা, অবাধ্যতা হওয়া, আর মানুষকে মিথ্যা সাক্ষী দেওয়া, মানুষের বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দেওয়া বা মিথ্যে বলা। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে সবথেকে মারাত্মক পর্যায়ের গুনাহ। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাটাকে আরো শক্তিশালী করার জন্য, আরো শক্তিশালী করার জন্য, মানুষের রক্তকে আরো আমান এবং নিরাপদ রাখার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মায়েদার বত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, আন্নাহু মান কাতালা নাফসান বিগাইরি নাফস আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালান নাস জামিআ। আজীব এক কথা বলেন, যদি কোনো মানুষ অন্যায়ভাবে কাউকে হত্যা করে অথবা সমাজের মধ্যে বিশৃঙ্খলা ফাসাদ তৈরি করে, তার এই গুনার পরিমাপটা কি? তার এই গুনার পরিমাপটা কি? আল্লাহ পাক বলেন, ফাকান্নামা কাতালান নাস জামিআ, সে যেন সমগ্র মানব জাতিকে হত্যা করে দিল। করছে একজনকে, করছে একজনকে। আল্লাহ কি বলেন? সে যেন সমগ্র মানব জাতিকে হত্যা করে। এর থেকে বড় কথা আর কি হতে পারে? এর থেকে ভারী কথা আর কি হতে পারে? কি হতে পারে? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, বলে আমিন। এটাতেও আল্লাহ তাআলা ক্ষান্ত হন নাই। সুনানে নাসাইর মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস তিন হাজার নয়শত অষ্টআশি নম্বর হাদিস, সাইয়্যিদিনা আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কাতলুল মুমিনি আ'যামু ইনদাল্লাহ মিন যাওয়ালিদ দুনিয়া। একজন মুমিনকে হত্যা করা আল্লাহ তাআলার কাছে কত মারাত্মক জানো? কত মারাত্মক? আল্লাহ তাআলার কাছে একজন মুমিনকে হত্যা করা সমগ্র দুনিয়াকে ধ্বংস করার থেকেও মারাত্মক। আ'যামু ইনদাল্লাহ মিন যাওয়ালিদ দুনিয়া, দুনিয়া হত্যা করার, দুনিয়া ধ্বংস করার চেয়েও মারাত্মক। তার মানে এরকম দশ দুনিয়া নয়, বিশ দুনিয়া নয়, হাজার দুনিয়া ধ্বংস করার চেয়েও আল্লাহ তাআলার কাছে একজন মুমিনকে হত্যা করা বেশি মারাত্মক।
একজন মানুষকে হত্যা করা, মুমিনকে হত্যা করা আল্লাহ তাআলার কাছে নিষিদ্ধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এবার সতর্ক করে বলেন, আবু দাউদের চার হাজার দুইশো সত্তর নম্বর হাদিস এবং নাসাইর তিন হাজার নয়শত চুরাশি নম্বর হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বর্ণনা করেন সাইয়েদনা আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পর্কে রাসূল বলেন, কুল্লু যামবিন আসাল্লাহু আন ইয়াগফিরাহু, মানুষের সব গুনাহ আল্লাহ চাইলে ক্ষমা করে দিতে পারে। মানুষের সমস্ত গুনাহ আল্লাহ চাইলে কি করতে পারেন? ক্ষমা করে দিতে পারেন। দুইটা বাদে। কয়টা বাদে? দুইটা। এটা আল্লাহ পাক ক্ষমা করবেন। এক নম্বর, ইল্লা মান মাতা মুশরিকা, যদি কেউ মুশরিক হয়ে মারা যায় আল্লাহ পাক এটা ক্ষমা করবেন। তওবা করে মারা যায়, মুশরিক অবস্থায় মারা যায়, আল্লাহ ক্ষমা করবেন, চিরস্থায়ী জাহান্নাম। দুই নম্বর, যে ব্যক্তি কোনো মুমিনকে ইচ্ছাকৃত হত্যা করেছে তাকে আল্লাহ মাফ করবেন, তাকে আল্লাহ। আরো ভয়ঙ্কর কথা কি জানেন? যে ব্যক্তি কাউকে হত্যা করে এ ব্যক্তির তওবা আল্লাহ তওবা থেকে বঞ্চিত করে দেন, এই ব্যক্তি তওবা হয় না। কেন? আমরা এর আগে তওবার আলোচনা শুনেছি। তওবার মধ্যে শর্ত কয়টা? চারটা। আল্লাহর সাথে অপরাধ হলে শর্ত কয়টা? মাশাআল্লাহ মনে আছে, তিনটা। আর বান্দার সাথে অপরাধ হলে চারটা। গুনাহ বন্ধ করতে হয়, লজ্জিত হতে হয়, ভবিষ্যতে গুনাহ করবে না বলে আল্লাহর সাথে ওয়াদাবদ্ধ হতে হয়। এই তিনটা সাথে একটা, যদি কোনো বান্দার হক নষ্ট করে তাহলে তার থেকে ক্ষমা নিয়ে নিতে হয়। যে ব্যক্তিকে হত্যা করেছে সে তো মারাই গেছে, তা সে মাপ দিবে কেন? এটা তওবার শর্ত, এটা তওবার শর্ত না। ব্যক্তির হক আদায় করতে হবে। সে তো মারাই গেছে, সে আপনার হক দিবে কি করে? বিধায় তার তওবা কবুল হয় না, এ ব্যক্তির তওবা কবুল হয় না। আল্লাহ তাআলা তাকে তওবা থেকে মাহরুম করে দেন। এই জন্যে হত্যার গুনাহ এত মারাত্মক গুনাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, তিরমিজি শরীফের তিন হাজার উনত্রিশ নম্বর হাদিস এবং নাসাইর চার হাজার আটশত ছেষট্টি নম্বর হাদিসের মধ্যে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্চর্য কথা বলেন, কিয়ামতের ময়দানে মাকতুল ব্যক্তি যাকে হত্যা করা হয়েছে সে ব্যক্তি তার নিজের মাথা হাতে করে নিয়ে আল্লাহর দরবারে আসবে, মাথা হাতে, আর যে ব্যক্তি হত্যা করছে তার হাত ধরে নিয়ে আসবে, আল্লাহর একদম আরশের কাছে চলে আসবে, এমন অবস্থায় যে তার ওই মাথা থেকে রগের থেকে রক্ত টপ টপ করে পড়তেছে, এইভাবে আসবে। এসে আল্লাহর কাছে প্রশ্ন ছুড়ে দিবে, আয় আল্লাহ, এই ব্যক্তিকে জিজ্ঞাসা করেন সে আমাকে কেন হত্যা করেছে। একদম জিজ্ঞাসা করেন সে আমাকে কেন। এই বয়ান যখন সাইয়েদনা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা করতেছেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা করতেছেন, সাহাবারা জিজ্ঞেস করেন, ইয়া হযরত, এই ব্যক্তি যদি তওবা করে, এই ব্যক্তি যদি তওবা করে, তখন তিনি কোরআনুল কারীমের একটা আয়াত তেলাওয়াত করেন, যে ব্যক্তি মানুষকে হত্যা করবে, তা ইচ্ছাকৃত হত্যা করবে, সে জাহান্নামী, সে জাহান্নামী। ওয়া ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদা, ইচ্ছাকৃত যখন কোনো মুমিনকে যদি কেউ হত্যা করে তার শাস্তি তিনটা। কয়টা? তিনটা শাস্তি। আল্লাহ পাক বলেন ফাজাযাউহু জাহান্নাম, এক নম্বর তিনি জাহান্নামী হবেন, দুই নম্বর খালিদিনা ফিহা, অনন্তকাল চিরস্থায়ীভাবে জাহান্নাম, জীবনে বের হবে না জাহান্নাম থেকে। তিন নম্বর গাদিবাল্লাহু আলাইহি, আল্লাহ তাআলা তার উপরে চরম পর্যায়ে রাগান্বিত হবেন। চার নম্বর ওয়া লা'না, আল্লাহ তাআলা অভিশাপ করবেন তার উপর। পাঁচ নম্বর আ'আদ্দা লাহুম আযাবান, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে যন্ত্রণাদায়ক শাস্তি দিবেন। এই আয়াত তিনি তেলাওয়াত করার পরে সাহাবাদেরকে বলেন যে দেখো, আল্লাহর এই আয়াত এখনো আছে, তার মানে চিরস্থায়ী যে ব্যক্তি জাহান্নামী, সে যে যার দিলের মধ্যে যাররা পরিমাণ ঈমান আছে, আল্লাহ পাক তাকে একটা সময় জান্নাত জাহান্নাম থেকে বের করে জান্নাতের ফয়সালা করে দেবে। চিরস্থায়ী যাদের ব্যাপারে ফয়সালা হয়েছে, তার মানে এই ব্যক্তি আর কি জান্নাত জাহান্নাম থেকে বের হওয়ার উপযুক্ত, তার তওবা গ্রহণযোগ্য নয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাগুলো আমাদের বোঝার আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন। হত্যার শাস্তি, বিচার, এ তো হলো হত্যা যদি কেউ করে, ইজ্জতের উপরে কেউ আঘাত দেয়, রক্ত যদি কেউ হস্তক্ষেপ করে, তো তাদের পরিণাম। হত্যার শাস্তি আল্লাহ ইসলামী আদালতে হত্যার শাস্তি আল্লাহ পাক রব্বুল আলামিন নির্ধারিত করে দিয়েছেন। কোন মানুষের সেখানে হাত দেওয়ার ক্ষমতা নাই। যে হাত দিবে সে হয় ইসলাম থেকে বেরিয়ে যাবে, অমুসলমান হয়ে যাবে, তো হাত দেয় এখানে। আমরা দাবি করি মুসলমান, সরকার মুসলমান, সম্ভাবনা থাকে সে ইসলাম থেকে বের হয়ে যাবে, যতই তাহাজ্জুদওয়ালা কোরআন খতমওয়ালা হোক না কেন। অমীমাংসিত, একদম আল্লাহ মীমাংসা করে এখানে হাত দেওয়ার কোনো জায়গা রাখেননি আল্লাহ। যদি কেউ হত্যা হয়, বিধান কি দিয়েছেন আল্লাহ? যেহেতু কেন শুরুতে আল্লাহ বলেন কাররামনা বানি আদম, আমি ইজ্জত দিয়েছি। রসুল বলেন রক্ত হারাম করে দিয়েছি তোমাদের জন্য। হত্যার বিচার মানুষকে ছেড়ে দিলেন, সম্মান দিলেন কে? আল্লাহ। আর বিচার ছাড়বেন মানুষের হাতে, হতেই পারে না। এজন্য হত্যার বিচার আল্লাহ পাকের ফয়সালা, মানুষকে এটা মানতে বাধ্য, তুমি যে হও না কেন এটা মানতে হবে। এর ব্যতিক্রম যে করবে তাদের সম্পর্কে কোরআনের মধ্যে যে বলছে, যা বলছে আল্লাহ পাক, আল্লাহু আকবার। যে হত্যার বিরুদ্ধে আইন চালু করবে সেই সরকারকে যা বলছে আল্লাহ, সেই এমপিদেরকে মন্ত্রীদেরকে যা বলছে আল্লাহ, সেই আদালতকে আল্লাহ যা বলছে, কল্পনা করার বাহিরে সাধারণ কোন মানুষকে আল্লাহ এই কথা বলে এত ধমক দেন নাই, এত মারাত্মক কথা বলেন নাই। তুমি সরকার হয়েছে তাতে কি হয়েছে, জঘন্য কথা বলছো। এই জন্যে হত্যার ফায়সালা, হত্যার বিচার দায়িত্ব কার? তিনটা ফায়সালা করে দিয়েছেন, এর ব্যতিক্রম হয়। হত্যা যদি কেউ প্রমাণিত হয়ে যায়, হত্যা যখন প্রমাণিত হয়ে যায় তার সামনে তিনটা রাস্তা খোলা থাকে, আর কোনো রাস্তা নেই। চাই সে কাফেরকে হত্যা করুক, শরীয়ত বর্ণিত কারণ ছাড়া যদি কেউ হত্যা করে, শরীয়ত বর্ণিত কারণ লম্বা আলোচনা, এটা বলার সুযোগ নেই। আমাদের যত হত্যা হয় সব শরীয়ত বর্ণিত কারণের বাইরে। রাষ্ট্র যত হত্যা করতেছে আমাদের দেশে সব শরীয়ত বর্ণিত কারণের বাইরে। প্রশাসন যত হত্যা করছে সব শরীয়ত বর্ণিত কারণের বাইরে। একটাও শরীয়তের বর্ণিত কারণের মধ্যে না। এরা সবাই আল্লাহ তাআলার দরবারে অপরাধী। যদি ইসলামী আদালতে এদের বিচার হবে আগে, এদের সব কটার মাথা যাবে, এর বিকল্প নাই।
বিকল্প নেই। এগুলো একটাও শরীয়ত বর্ণিত কারণের মধ্যে পড়ে না। বিগত পঞ্চাশ বছর আমাদের দেশে যা হয়েছে, গত দুই দিন আগেও যা হলো রাস্তার উপরে পাথর দিয়ে মেরে, যেই হোক না কেন, তিনটা রাস্তা খোলা থাকে যে হত্যা করবে। এক নম্বর, হয় যাকে হত্যা করেছে তার আত্মীয় স্বজন, তার বলি তাকে মাফ করে দিবে। সরকারের ক্ষমতা নাই, রাষ্ট্রপতির কোনো ক্ষমতা নাই এখানে হাত দেওয়ার। রাষ্ট্রপতির ক্ষমতা কোত্থেকে আসছে? নিজে হত্যার অপরাধে জর্জরিত সে আরেকজনের হত্যা মাফ করে। সরকার মানুষের রক্তে তাদের হাত লাল হয়ে গেছে, আরেকজনের হত্যা মাফ করে। এ হত্যার যোগ্য। আল্লাহ বোঝার তৌফিক দান করে। এই জন্যে রাষ্ট্রপতির ক্ষমতা ক্ষমার অধিকার নাই ইসলামে। কে করতে পারবে? মাকতুল, যাকে হত্যা করা হয়েছে তার একদম রিলেটিভ স্তর বাই স্তর, এরা মাফ করতে পারবে বিনামূল্যে। দুই নম্বর, অথবা ক্ষতিপূরণ দিয়ে মাফ করবে। ঠিক আছে, মাফ করো, আমাকে এত টাকা দিতে হবে, এই ক্ষতিপূরণ দিতে হবে, আদালত নির্ধারণ করে দিবে। তিন নম্বর, এই তিন পন্থা ছাড়া ইসলামে হত্যার কোন বিকল্প নাই, সাজার কোনো বিকল্প নাই। জেল, জুলুম, আদালত কি বলে যাবজ্জীবন, এরপরে সশ্রম কারাদণ্ড, আজীবন কারাদণ্ড, কি বলে নির্বাসন, এগুলো কোনো বর্ণনা নেই হত্যার ক্ষেত্রে। এই তিন রাস্তা ছাড়া কোনো রাস্তা খোলা নেই, সে যে হোক না কেন, যত বড় আলেম হোক, যত বড় মুফতি হোক, যত বড় ধনী হোক, যত নিকৃষ্ট দরিদ্র হোক, যত বদ্দিন আর গুনাহগার আর কাফের হোক, যেই করুক আর যাকে করুক, তারই এই তিন রাস্তা খোলা, আর নাই। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট বলেন সূরা বাকারার একশত আটাত্তর নম্বর আয়াতের মধ্যে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা। বর্তমান আমাদের সমাজের মধ্যে সমাজের যে অবস্থা, সেম এই অবস্থা রসুলের জামানার পূর্বের জাহেলি যুগে ছিল। এরা পদ পদবীর জন্য হত্যা করে দিত। আমাদের সমাজে বর্তমান পদ পদবীর জন্য হত্যা করা হয়। এরা ক্ষমতার জন্য হত্যা করে দিত, আমাদের যুগে বর্তমান হয়। এরা অর্থের লোভে হত্যা করে দিত, আমাদের যুগে যা বর্তমান হয়। এরা ছিনতাই ডাকাতি করতে যে হত্যা করে দিত, আমাদের যুগে সব বর্তমান হয়। এরা একজনের হত্যা সাক্ষী আরেকজনকে আরেকজনকে হত্যা করত। একজনের হত্যার অপরাধের শাস্তিটা সাক্ষী দিয়ে আরেকজনকে হত্যা করত।
ধনী লোকরা ধনীদের বিপরীতে তাদের হত্যার থেকে বাঁচিয়ে সম্পদশালী, ধনী এবং প্রভাবশালী লোকরা নিজেদের হত্যাকে মওকুফ করাইয়া গরিবদেরকে হত্যা করত। সব কিছু রসুলের জামানায় সেম, বর্তমান আমাদের জামানায় যেমন আছে এরকম ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্টভাবে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা। আজকে থেকে, এই মুহূর্ত থেকে তোমাদের উপরে হত্যার কিসাস নির্ধারণ করা হয়ে গেল, বিধান দিয়ে দিলাম, ফরজ করে দিলাম, এর মধ্যে হাত দিবা না কেউ, এর মধ্যে কোন রকম কলম দিবা না। কিসাস কি? আল হুররু বিল হুর ওয়াল আবদু বিল আবদ ওয়াল উনসা বিল উনসা। কোন নারী যদি হত্যা করে সেই নারীকে হত্যা করবে, কোন গরিব যদি হত্যা করে সে গরিবকে, কোন ধনী যদি হত্যা করে ধনীকে, কোন পদবী লোককে হত্যা করলে তাকে, একজনের বিনিময় আরেকজনকে না, নারীর বিনিময় পুরুষকে, পুরুষের বিনিময় নারীকে, ধনীর বিনিময় গরিবকে, পদের মর্যাদা যে আছে তার বিরুদ্ধে প্রজাকে। আল্লাহ বিধান দিয়ে দেন, কুতিবা আলাইকুম, তোমাদের উপরে বিধান আবশ্যক করে দেওয়া হলো, ফরজ করে দেওয়া হইল, এখানে হাত দেওয়ার কোন রকম সুযোগ নাই, বাস কিসাস শিরোচ্ছেদ। এক নম্বর। দুই নম্বর, যদি সে মাফ করে দেয় সে মাফ করে দিবে, আর যদি সে মাফ করে এমনি মাফ করে দেয় মাফ করে দিবে, অথবা সে ক্ষতিপূরণ নিয়ে মাফ করে দিবে। এই তিনটা রাস্তা তোমাদের সামনে খোলা, এর ব্যতিক্রম কোন রকম কোন রাস্তা আর খোলা নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন আরো মজবুতির সাথে বলেন, কাতাবনা আলাইহিম ফিহা আন্নান নাফসা বিন-নাফস। দেখো, আমি কিসাস, এই যে শরীয়তের বিধান, এই বিধানের পদ্ধতি আমি বলে দিই। জীবনের বিনিময় জীবন, ওয়াল আইনা বিল আইন, চোখের বিনিময় চোখ, ওয়াল আনফ বিল আনফ, নাকের বিনিময় নাক, ওয়াস সিন্না বিস ওয়াল উযুনা বিল উযুন, কানের বিনিময় কান, সিন্না বিসিন, দাঁতের বিনিময় দাঁত, আর জুরুহা কিসাস, যেমন আঘাত প্রতিঘাত তেমন। বিচার হবে। কেউ আমার নাক ভেঙে দিছে, আদালত তার নাক ভেঙে দিবে। কেউ আমার কান কেটে দিছে, আদালত তার কান কেটে দিবে। কেউ আমার দাঁত ভেঙে দিছে, আদালত তার দাঁত ভেঙে দিবে। কেউ আমার হাত ভেঙে দিছে, আদালত তার হাত ভেঙে দিবে।
এরপরে আল্লাহ পাক বলেন জুরুহা কিসাস, যেমন ক্ষত করেছে ওই রকম ক্ষত করে দিবে। কে এটা দেখার সুযোগ নেই, এটা দেখবে না কে করলো, এটা দেখার কোন রকম সুযোগ নেই। এটা যদি তোমরা এর ব্যতিক্রম কোন বিচার ব্যবস্থা চালু করো, যদি তোমরা এর ব্যতিক্রম কোন বিচার ব্যবস্থা কি করো, কোন সরকার, কোন ক্ষমতাবান, কোন আদালত, কোন রাষ্ট্র এর ব্যতিক্রম কোন বিধান চালু করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুয যালিমুন। যে ব্যক্তি আল্লাহ পাকের নাজিলকৃত বিধান মতো বিচার করবে না, মনে রাখবা আমি তো আছি তোমার উপর, দুনিয়ার শাস্তি তোমার জন্য লঘু দিব না। এটা বিশ বছরের জিন্দেগি তোমার বিশ বছরের জেল দিয়ে কি হইল? এটা হয় বেশি থেকে বেশি মেরেই ফেললাম আমি। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের উসলুব একটা নীতিমালা আছে, যে সমস্ত আয়াতের মধ্যে আল্লাহ শাস্তির বিধানগুলোকে স্পষ্ট করেন না, অস্পষ্ট রাখে, এগুলো খুব মারাত্মক। যেমন আমি একজনকে বললাম, এই তুমি যদি আজকে ফেল করো তাহলে তোমাকে দুইটা থাপ্পড় দিব আমি, তাহলে বোঝা গেল দুই থাপ্পড়। কিন্তু বললো তুমি যদি এবার ফেল করো তো খবর আছে তোমার। এখন বলেন ওজন কোনটার বেশি হয়েছে? দুই থাপ্পড়ের ওজন বেশি হয়েছে না খবর আছে বেশি ওজন হয়েছে? বুঝেন, খবর আছে বেশি ওজন না? আল্লাহ পাক রব্বুল আলামিন যে সমস্ত জায়গায় এমন ভাবে আয়াতগুলো বলেন, এই তোমাকে আমি দেখে নেব, আমি কিন্তু শক্তিশালী, আমার কাছে আসতে হবে, আমি কিন্তু অনেক বড় ক্ষমতাবান, এই কথাগুলো যে জায়গায় বলেন এগুলো মারাত্মক। অর্থাৎ বুঝতে হবে দুনিয়ার সাজা এই লোকের জন্য কম, অপ্রতুল। দুনিয়ার সাজা এই লোকের সব, এই লোকের অপরাধ এত মারাত্মক, দুনিয়ার সাজা যথেষ্ট নয়। দুনিয়ার সাজা কি বেশি থেকে বেশি মেরেই ফেললো, এরপরে আর কি আছে কিছু নাই তো। এই জন্য আল্লাহ পাক নিয়ে যাবে আখিরাতে, যেখানে মৃত্যু নাই, মৃত্যু নাই। মানুষ মরার জন্য কাঁদতে থাকবে, আল্লাহ মৃত্যু দাও, নাই মৃত্যু। একদিন নয়, দুই দিন নয়, দশ দিন নয়, আর আখিরাতের একদিন, ফি ইয়াউমিন কানা মিকদারুহু খামসিনা আলফ সানা। আখিরাতের প্রথম ঘাটে হাসর, হাসরের একদিন দুনিয়ার পঞ্চাশ হাজার বছরের সমান। ফি ইয়াউমিন কানা মিকদারুহু খামসিনা।